আমি S M Wahidul Kader, senior executive, China Great Wall Battery Company Limited, Rangpur. তো বন্ধুরা, আমি আজকে আসছি বন্ধু অটোয়, আমাদের স্বনামধন্য ডিলার। তো উনি গতকাল আমাদের লিথিয়াম ব্যাটারি রিসিভ করছে। তো আজকে আমি লিথিয়াম ব্যাটারিতে কী কী আছে এবং কীভাবে কী করতে হয় আমি ডিটেলস দেখাবো। তো আমার সহযোগিতায় আছে রাসেল ভাই। তো চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম, আমি বন্ধু অটোর ম্যানেজার মোহাম্মদ রাসেল হোসেন। আমি আমাদের হলো China Great Wall battery company থেকে আপনাদের লিথিয়াম ব্যাটারি এসেছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি এখন, আপনারা দেখেন। এখন আমি আনবক্সিং করছি, আনবক্সিংটা আপনারা দেখেন। এই হলো আপনাদের হলো লিথিয়াম ব্যাটারি, যা আপনাদের স্বপ্নের সাধনা ছিল অটোওয়ালাদের। অটোওয়ালারা অনেকেই বলতো যে হলো যাতে আমরা 5 ঘন্টা বা 6 ঘন্টা চার্জে আমরা অনেক মাইলেজ পাই, অধিক মাইলেজ পাই, তাদের জন্য লিথিয়াম ব্যাটারি চলে এসেছে। আর কোনো টেনশন নেই। এখন হলো আমাদের বন্ধু অটোতেই আপনারা পাবেন। আমাদের বন্ধু অটো আমাদের চায়না গ্রেট ওয়াল কোম্পানি থেকে লিথিয়াম ব্যাটারি শুরু করলো এবং প্রথম আমাদের এখানে এসেছে। ইনশাল্লাহ আপনারা যদি অবশ্যই আপনারা যদি চান রংপুরে কেউ নিতে, তাহলে অবশ্যই আমাদের বন্ধু অটোতে চলে আসবেন। প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আপনার লিথিয়াম ব্যাটারি জাস্ট প্রাথমিক পর্যায়ে যে কিভাবে আপনার হলো মিটারে হলো আপনার চার্জ শো করবে, কিভাবে আপনারা লাইন পাবেন, জাস্ট এতটুকু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখেন। এটা আপনার হলো এই দুইটা মাথা আপনার প্রথমে খুলতে হবে। খোলার পর দেখেন এখানে একটি লাল আছে, এখানে কালো আছে, নেগেটিভ পজিটিভ। এখানে আপনি মিটারটা বের করে নেবেন। আপনি লালের সাথে লালটা ধরবেন আর কালোর সাথে কালোটা ধরবেন। এখন আপনারা এই যে দেখেন মিটার আপনার ইয়ে হচ্ছে, আপনার কত পার্সেন্ট চার্জ আছে এটা এই দেখেন, আপনারা দেখতে পারতেছেন এখন ব্যাটারিতে 51% চার্জ আছে।
তার
ইনশাল্লাহ আপনারা এখন,
রেডি।
তার মানে ব্যাটারিতে এখন আমাদের হলো 51% চার্জ আছে, তার মানে ব্যাটারি আমাদের ঠিক আছে, মিটার ঠিক আছে, আমরা সুন্দরভাবে বুঝিয়ে পেয়েছি। আল্লাহর রহমতে গ্রাহকরাও আমাদের কাছ দিয়ে নিলে সুন্দরভাবে সন্তুষ্ট হয়ে থাকবে। এখন আমি আপনাদেরকে চার্জারটা কিভাবে টেস্টিং হবে চার্জারটা আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এই হলো লিথিয়াম ব্যাটারির চার্জার। চার্জারটা অনেক সুন্দর একটি চার্জার,
আগে দেখে নেন ক্যামেরার সামনে।
আপনারা চার্জারটা দেখে নেন। এই যে চার্জার, এই যে চার্জার আমি আপনাকে টেস্ট করে দেখাচ্ছি। এই যে দেখেন চার্জার, এই যে সবুজ বাতি জ্বলছে। যখন আমরা এটা ব্যাটারিতে লাইন দিব তখন আমাদের আর একটা বাতি রেড বাতি শো করবে,
রেড বাতি, ফুল চার্জ হলে আবার নীল বাতি জ্বলবে।
আর ফুল চার্জ হলে আপনার আবার নীল বাতি জ্বলবে।